পিটার হাস বাংলাদেশে মার্কিন যুক্তরাষ্ট্রের সদ্য সাবেক রাষ্ট্রদূত, যাকে নিয়ে গত আওয়ামী লীগ সরকারে ছিল বেশ টানাপোড়েন। পরিস্থিতি বহুদূর গড়িয়েছিল তখন। একাধিক সূত্রের খবর অনুযায়ী রহস্যময় ভূমিকার জন্য ফেঁসে যাচ্ছেন পিটার হাস। আবার বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের সাথে তার রহস্যময় ভূমিকা নিয়ে দেখা দিয়েছে আপত্তি। আমেরিকার 150 বছরের পুরনো আইন ভাঙার অভিযোগ প্রমাণিত হলে প্রায় $1 লাখ জরিমানা গুনতে হবে পিটার হাসকে। বিদায় নিতে হবে বাংলাদেশ থেকে নতুন দায়িত্ব ছেড়ে। অভিযোগ খতিয়ে দেখতে শুরু করেছে একাধিক মার্কিন সংস্থা। চলুন যাওয়া যাক বিশ্লেষণে। শুরুতেই ছোট্ট করে জেনে আসি পিটার হাসের পরিচয়। 2022 সালের 15ই মার্চ বাংলাদেশে মার্কিন রাষ্ট্রদূত হিসেবে যোগ দেন পিটার হাস। আর রবার্ট মিলার দায়িত্ব শেষ করার পর পিটার হাস রাষ্ট্রদূত হয়েছিলেন। রাষ্ট্রদূত হিসেবে নিয়োগ পাওয়ার আগে মিস্টার হাস মার্কিন পররাষ্ট্র দপ্তরে অর্থনীতি ও ব্যবসা বিষয়ক ভারপ্রাপ্ত সহকারী সচিবের দায়িত্ব পালন করেছেন। এর আগে ভারতের মুম্বাইতে যুক্তরাষ্ট্রের কনসাল জেনারেল হিসেবে দায়িত্ব পালন করেছিলেন। বাংলাদেশের রাষ্ট্রদূতের দায়িত্ব পালন শেষে পিটার সংস্কার আন্দোলন চলার সময় মধ্যরাতে ঢাকা ছাড়েন। ওই বছরের 27 সেপ্টেম্বর যুক্তরাষ্ট্রের পররাষ্ট্র মন্ত্রণালয় থেকে অবসর নেন তিনি। যুক্তরাষ্ট্রের পররাষ্ট্র মন্ত্রণালয় থেকে স্বেচ্ছায় অবসর নেওয়ার 3 দিনের মাথায় নতুন চাকরিতে যোগ দেন পিটার হাস। পিটার হাস যোগ দেন যুক্তরাষ্ট্রের বেসরকারি জ্বালানি প্রতিষ্ঠান অ্যাকসিলারেট এনার্জিতে। অ্যাকসিলারেট এনার্জি হল তরলীকৃত প্রাকৃতিক গ্যাস বা এলএনজি রপ্তানিকারক মার্কিন বহুজাতিক কোম্পানি। এই কোম্পানির স্ট্র্যাটেজিক উপদেষ্টা পদে যোগ দেন পিটার হাস। 27 সেপ্টেম্বর কোম্পানিটি এক সংবাদ বিজ্ঞপ্তির মাধ্যমে পিটার হাসের যোগদানের তথ্যটি জানিয়েছিল। পিটার হাসের বিরুদ্ধে উত্থাপিত প্রথম অভিযোগটি হল, তিনি 150 বছরের পুরানো আইন ভেঙে একটি বেসরকারি কোম্পানির উপদেষ্টা হয়েছেন। যুক্তরাষ্ট্রের রিভলভিং ডোর নামে একটা আইন আছে। এই আইন অনুযায়ী দেশটির কোনো আইন প্রণেতা কিংবা সরকারি কর্মকর্তা দায়িত্ব থেকে অবসরের 6 মাস থেকে 2 বছরের মধ্যে বেসরকারি প্রতিষ্ঠানের লবিস্ট হিসেবে যুক্ত হতে পারবেন না। মার্কিন আইনের ভাষায় এই সময়টিকে বলা হয় কুলিং অফ পিরিয়ড। মার্কিনী তদন্তে দেখা গেছে, দেশটির বেশিরভাগ আমলা দায়িত্বে থাকার সময় গোপনে লবিস্ট হিসেবে কাজ করে অথবা তার প্রভাবকে কাজে লাগিয়ে লবিস্ট হিসেবে ভূমিকা রাখে, যেটি দুর্নীতির পথ খুলে দেয়। এ ধরনের প্রভাবের মাধ্যমে দুর্নীতি ঠেকাতে 1872 সালে আইনটি করা হয়। বেশিরভাগ অঙ্গরাজ্যে এই আইনটি আছে। যেসব অঙ্গরাজ্যে আইনটি নেই, সেসব অঙ্গরাজ্যে ভিন্ন কোনো আইনের মাধ্যমে বিধিনিষেধ আরোপ করা আছে।
মার্কিন কংগ্রেসে ফেডারেল সরকারের জন্য প্রণীত এক আইনে সাবেক সিনেটর, প্রতিনিধি পরিষদ সদস্য অথবা সিনেট কিংবা প্রতিনিধি পরিষদে নির্বাচিত কোনো কর্মকর্তার ক্ষেত্রে বিধিনিষেধ আরোপ করে একটি আইন প্রণয়ন করা হয়েছে। সেই আইনে বলা হয়েছে, সাবেক কোনো সিনেটর, সাবেক প্রতিনিধি পরিষদ সদস্য অথবা সিনেট কিংবা প্রতিনিধি পরিষদে কাজ করতে নির্বাচিত হয়েছেন এমন সাবেক কোনো কর্মকর্তা তার জীবদ্দশায় কংগ্রেসের বর্তমান কোনো সদস্য, কর্মকর্তা বা কর্মী অথবা কোনো আইনসভা কার্যালয়ের কোনো কর্মীর কাছে তদবির করতে পারবেন না। আইনে সিনেটের সাবেক কর্মকর্তা ও কর্মী, প্রতিনিধি পরিষদ সদস্যদের সাবেক ব্যক্তিগত কর্মী, কংগ্রেস সহ সব আইনসভার কমিটির সাবেক কর্মীদের ক্ষেত্রে কুলিং অফ পিরিয়ড 1 বছর থেকে বাড়িয়ে 6 বছর করা হয়েছে। যুক্তরাষ্ট্রের নিয়ম অনুযায়ী কোনো দেশে যুক্তরাষ্ট্রের রাষ্ট্রদূত নিয়োগের ক্ষেত্রে মনোনয়ন দেন প্রেসিডেন্ট, আর সে মনোনয়ন চূড়ান্ত হয় সিনেট শুনানিতে। সে হিসেবে পিটার হাসও এই আইনের অধীনে পড়েন। তিনি নিয়ম অনুযায়ী নির্দিষ্ট সময়সীমা পার না হওয়ার আগে কোনো বেসরকারি প্রতিষ্ঠানে চাকরি নিতে পারেন না। 2012 থেকে 2015 সাল পর্যন্ত পাকিস্তানে মার্কিন রাষ্ট্রদূত ছিলেন রিচার্ড গুস্তাভ ওলসন জুনিয়র। তিনি 2015 থেকে 2016 পর্যন্ত আফগানিস্তান ও পাকিস্তান বিষয়ক বিশেষ প্রতিনিধি হিসেবে দায়িত্ব পালন করেছেন। অবসরের পর তিনি মাসিক $20,000 ফিতে কাতার সরকারের জন্য কাজ করেন। তার বিরুদ্ধে অভিযোগ ছিল, ওই সময় তিনি যুক্তরাষ্ট্রের আইন প্রণেতাদের প্রভাবিত করার চেষ্টা করেছিলেন। তদন্ত শেষে 2023 সালের সেপ্টেম্বরে যুক্তরাষ্ট্রের কলম্বিয়া রাজ্যের একটি আদালত রিভলভিং ডোর আইন লঙ্ঘন করায় রিচার্ড ওলসনকে প্রায় $94,000 জরিমানা করেন। ইউএসের স্টেট ডিপার্টমেন্ট সংশ্লিষ্ট সূত্রগুলো বলছে, অ্যাকসিলারেট এনার্জিতে পিটার হাসের নিয়োগ খুবই রহস্যে ঘেরা। অ্যাকসিলারেট এনার্জি 2018 সালের মে মাসে বাংলাদেশে সাগরে ভাসমান এলএনজি টার্মিনাল সেবা শুরু করে। এই কাজটি তারা পায় বিনা দরপত্রে বিশেষ আইনে। সেবা ও অন্যান্য খরচ মিলে অ্যাকসিলারেট এনার্জিকে প্রতি বছর প্রায় 3,000 কোটি টাকা দেওয়ার কথা রয়েছে সরকারের। সে হিসেবে 15 বছরে এ বাবদ দিতে হবে 45,000 কোটি টাকার বেশি। 13 বছরের পুরনো এলএনজি জাহাজ দিয়ে এই সেবা শুরু করার শুরুতেই প্রশ্ন উঠেছিল। অভিযোগ উঠেছিল, জাহাজ না কিনে ভাড়া নিয়ে মূলত সরকার বিদেশি কোম্পানিকে বিশেষ সেবা দিচ্ছে। 2017 সালে সামিট গ্রুপ বিনা দরপত্রে এলএনজি টার্মিনাল স্থাপনের অনুমতি পায়। এরপর তার টার্মিনালটি অ্যাকসিলারেট এনার্জিকে দিয়ে দেয়। এছাড়া সরকারের সঙ্গে অ্যাকসিলারেট এনার্জি থেকে 15 বছর মেয়াদে এলএনজি আমদানির চুক্তিও রয়েছে। চুক্তি অনুযায়ী 2026 সালের জানুয়ারি থেকে তারা এলএনজি সরবরাহ করবে। অবশ্য অন্তর্বর্তী সরকার আওয়ামী লীগের আমলে এলএনজি টার্মিনাল দুটির বিষয়ে হওয়া সমঝোতা স্মারক বাতিল করে 17 অক্টোবর। সরকার টার্মিনাল দুটি দরপত্রের মাধ্যমে দিতে চায়। এই দরপত্রে অ্যাক্সিলারেট এনার্জিও অংশ নেবে বলে জানা গেছে। খবর হলো, এর আগে 7 অক্টোবর সামিটের সাথেও চুক্তি বাতিল করেছিল। বিষয়টি নিয়ে যাতে প্রশ্ন না ওঠে তার জন্যই অ্যাক্সিলারেট এনার্জির সাথে চুক্তি বাতিল করেছে। খুব শিগগিরই কাজটি আবার তাদের দেয়া হবে, কারণ পিটার হাস বাংলাদেশে ফিরে এসে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে একান্তে দুই দফা বৈঠক করেন। কোনো ধরনের রাষ্ট্রীয় দায়িত্বে না থাকা সত্ত্বেও পিটার হাসের সাথে এমন বৈঠক দৃষ্টি এড়ায়নি মার্কিন দূতাবাসেরও। ঢাকায় নিযুক্ত মার্কিন যুক্তরাষ্ট্রের ভারপ্রাপ্ত রাষ্ট্রদূত হেলেন লাফেভ সরাসরি প্রধান উপদেষ্টার সাথে দেখা করে বিষয়টি নিয়ে জানতে চান। মার্কিন দূতাবাসের সূত্রগুলো বলছে, প্রধান উপদেষ্টার বক্তব্যে তারা সন্তুষ্ট হতে পারেননি। সে প্রতিবেদন ইতিমধ্যে ওয়াশিংটনে পাঠিয়ে দেওয়া হয়েছে। সেখানকার নির্দেশনা অনুযায়ী বিষয়টি নিয়ে তদন্ত শুরু হবে। তবে প্রাথমিক তদন্তে বোঝা যাচ্ছে হাস অ্যাক্সিলারেট এনার্জির হয়ে লবি করেছেন, যা যুক্তরাষ্ট্রের আইন অনুযায়ী তিনি পারেন না। একই ধরনের কাজ করায় গত বছর একজন সাবেক রাষ্ট্রদূতকে জরিমানা করা হয়েছে। 2022 সালে মিলার ঢাকা ছেড়ে যাবার মাসখানেক পর নতুন দায়িত্বে এসেছিলেন পিটার হাস। তখন র্যাবের নিষেধাজ্ঞা বেশ আলোচনায় ছিল। আনুষ্ঠানিক দায়িত্ব গ্রহণের পর পিটার ইন্দো প্যাসিফিক ইস্যু, গণতন্ত্র, মানবাধিকার ও বাক স্বাধীনতার মতো বিষয়গুলো নিয়ে কথা বলতে শুরু করেন। পিটারের সময় বেশি আলোচনা ছিল বাংলাদেশের দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচন। ধীরে ধীরে পিটারের সাথে তখনকার আওয়ামী লীগ সরকারের দূরত্ব তৈরি হয়। নির্বাচনের আগে রাজনৈতিক দলগুলোর সাথে বৈঠক করা শুরু করেন মিস্টার হাস। নিজেই চিঠি নিয়ে গিয়েছিলেন জাতীয় পার্টির দফতরে। নির্বাচনী তফসিল ঘোষণা হলে রণভঙ্গ দেন পিটার হাস। আকস্মিকভাবে তিনি চলে যান ছুটিতে। তার সেই ছুটিতে যাওয়া নিয়ে রহস্য দেখা দিয়েছিল, কারণ নিয়ম অনুযায়ী তখন তিনি বাংলাদেশের পররাষ্ট্র মন্ত্রণালয়কে জানিয়ে ছুটিতে যাননি। এমনকি পিটার হাসের রহস্যময় আচরণ নিয়ে তখন সামাজিক যোগাযোগ মাধ্যমে বেশ ট্রল হয়েছিল। পিটার হাসের রহস্যময় আচরণ নিয়ে মার্কিন প্রতিরক্ষা মন্ত্রী লয়েড অস্টিনের কাছে অভিযোগ করেছিলেন ভারতের পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্কর ও প্রতিরক্ষা মন্ত্রী রাজনাথ সিং। 2023 সালের 10 নভেম্বর অনুষ্ঠিত বৈঠকে তারাই অভিযোগ করেছিলেন। সম্প্রতি দিল্লিতে মার্কিন জাতীয় নিরাপত্তা উপদেষ্টা জ্যাক সুলিভানের সাথে ভারতীয় প্রধানমন্ত্রী পররাষ্ট্রমন্ত্রী যে বৈঠক হয়েছে সেখানে বিষয়টি আবারও তুলে ধরা হয়। সূত্রগুলো বলছে, ইন্দো প্যাসিফিক ও দক্ষিণ এশিয়া অঞ্চলের যে নিরাপত্তা হুমকির কথা ভারতের পক্ষ থেকে বলা হচ্ছে, তার পেছনে পিটার হাসের কিছু কর্মকাণ্ড নিয়ে প্রশ্ন তুলেছে ভারত। এই অভিযোগ নিয়েও তদন্ত হতে পারে বলে জানা গেছে।
সূত্রগুলো বলছে, অ্যাক্সিলারেট এনার্জিতে পিটার হাসের নিয়োগ বিধিসম্মত হয়েছে কিনা তা প্রথমে খতিয়ে দেখা হচ্ছে, এরপর তার অন্যান্য রহস্যময় ভূমিকাগুলো খতিয়ে দেখা হবে। 20 জানুয়ারি ট্রাম্প প্রশাসন দায়িত্ব নিলে বিষয়টি আরো গতি পাবে বলে মনে করেন মার্কিন দূতাবাসের এক কর্মকর্তা। বিশেষ করে আঞ্চলিক নিরাপত্তা ভঙ্গ করার সাথে সংশ্লিষ্ট কর্মকাণ্ডের অভিযোগটি ইতিমধ্যে ট্রাম্প প্রশাসনের নিরাপত্তা বিভাগ বেশ গুরুত্বের সাথে নিয়েছে। আজ এ পর্যন্ত, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। দেখা হবে আগামী পর্বে।